আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আজকে আমরা ডিজিটাল কনটেন্ট ও টিপিসিকে বিষয়ে পড়াশোনা করব। আজকে অধিবেশন দুই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পাঠের শিক্ষণ ফলগুলো আমরা একটু দেখে নেই। এই অধিবেশন শেষে শিক্ষার্থীগণ ডিজিটাল কনটেন্ট তৈরির বিবেচ্য বিষয়সমূহ ব্যাখ্যা করতে পারবেন, ডিজিটাল কনটেন্ট তৈরির জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করতে পারবেন, শ্রেণীকক্ষে ব্যবহার উপযোগী ডিজিটাল কনটেন্ট পর্যবেক্ষণ করে ict প্যাডাগজির সমন্বয় করতে পারবেন, টিপিএসসিকে মডেলের উপাদানগুলো জানতে পারবেন। আমরা একটা ভিডিও দেখি।
শুরুতে আপনি পাঠ সংশ্লিষ্ট একটি ছবি দিয়ে শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে পারেন। এরপর আপনি আপনার পরিচিতি দিতে পারেন, যেমন আপনার নাম, পদবি ও বিদ্যালয়ের নাম। এরপর সংশ্লিষ্ট পাঠের পরিচিতি রাখতে পারেন। উদাহরণস্বরূপ দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের শীতের সকাল পাঠের উপরে যদি কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে স্লাইডটি এভাবে লিখতে পারেন। এরপর আজকের পাঠের শিখনফলগুলি উল্লেখ করতে পারেন। তবে শিখনফল অবশ্যই জাতীয় প্রাথমিক স্তরের শিক্ষাক্রম থেকে সংগৃহীত হতে হবে। আমরা জানি যে বাংলা শিক্ষাক্রমে শিখনফলগুলি চারটি দক্ষতা কেন্দ্রিক, আর তা হলো শোনা, বলা, পড়া ও লেখা। তাই শিখনফল লেখার ক্ষেত্রে দক্ষতার আলোকে শিখনফল নির্বাচন করতে হবে। যেমন আজকের পাঠের শিখনফল হলো পাঠ শেষে শিক্ষার্থীরা কথোপকথনের আকারে লেখা পড়ে বুঝতে পারবে, যেটি শিক্ষার্থীর পড়ার দক্ষতা। আরেকটি হলো যুক্তব্যঞ্জন ভেঙে লিখতে পারবে, যেটি শিক্ষার্থীর লেখার দক্ষতা। এরপর শিক্ষক শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য ভিডিও বা ছবি দেখিয়ে সংশ্লিষ্ট কিছু প্রশ্ন করতে পারেন। যেমন এখানে এই পাঠের জন্য আমরা একটি ভিডিও ব্যবহার করেছি। চলুন ভিডিওটি দেখি। ভিডিওটি দেখার পর শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাইয়ের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করুন, যেমন ভিডিওটিতে তোমরা কি কি দেখলে, ভিডিওটিতে কোন সময় দেখানো হয়েছে। এখানে শিক্ষার্থীদের পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য আরও একটি স্লাইডের ব্যবহার করা হয়েছে, যেখানে ছবি দেখিয়ে প্রশ্ন করা হচ্ছে, আমরা খেজুর গাছ থেকে কখন রস পাড়ি? পিঠার ছবি দেখিয়ে প্রশ্ন করা হচ্ছে, এই খাবার আমরা কখন খাই? এবং শিক্ষার্থীদের দেয়া উত্তর ঠিক আছে কিনা জানার জন্য লিখে দেয়া হয়েছে যে এগুলো আমরা শীতকালে খাই। আপনি যদি পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য ভিডিও বা ছবি ব্যবহার করতে না চান, হয়তো আপনি বাস্তব কোনো বিষয়বস্তু বা অ্যাক্টিভিটি পরিচালনা বা উপস্থাপন করতে চান, তবে এ পর্যায়ে স্লাইডের ব্যবহার না করলেও চলবে। সেক্ষেত্রে স্লাইডটি হাইড করে রাখুন।
এরপর আপনি আজকের পাঠ ঘোষণা করতে পারেন। যেমন স্লাইডটি দেখিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে পারেন, তাহলে আমাদের আজকের পাঠ হচ্ছে শীতের সকাল। এরপরে স্লাইড থেকে বিষয়বস্তুর উপস্থাপন শুরু করতে পারেন। উপস্থাপন অংশে এক বা একাধিক স্লাইড হতে পারে। বাংলা বিষয়ের ক্ষেত্রে অ্যাক্টিভিটিসগুলো সম্ভাব্য যে ধারাবাহিকতায় সাজানো যেতে পারে তা হলো, প্রথমে শিক্ষকের আদর্শ পাঠ রাখতে পারেন, এরপর শিক্ষার্থীর পাঠ দিতে পারেন, যেটি হতে পারে সরব পাঠ অথবা নীরব পাঠ। এরপর নতুন শব্দের অর্থ শেখাতে পারেন যদি পাঠে নতুন শব্দ থাকে। এরপর যুক্তবর্ণ শেখাতে পারেন যদি পাঠে যুক্তবর্ণ থাকে। এরপর শব্দ দিয়ে বাক্য তৈরি শেখাতে পারেন। এরপর প্রশ্নোত্তর আলোচনা করতে পারেন। এরপর একটি সৃজনশীল কাজ দিতে পারেন, যেটি হতে পারে একক কাজ, দলীয় বা জোড়ায় কাজ। এরপর শিক্ষার্থীদের মূল্যায়নের উদ্দেশ্যে একটি স্লাইড রাখতে পারেন। তবে যাই বলি না কেন, বিষয়বস্তুর উপস্থাপনের ক্ষেত্রে একজন শিক্ষকের অভিজ্ঞতাই সর্বোত্তম। তাহলে চলুন এই ধারাবাহিকতার আলোকে আজকে শীতের সকাল পাঠটি পর্যালোচনা করি। আমাদের আজকের পাঠে দুটি চরিত্র রয়েছে, এক শরীফা ও আরেক নানা। তাই এখানে উপস্থাপনের শুরুতে স্লাইডে শরীফা ও নানার দুটি ছবি দেখিয়ে শিক্ষার্থীদের সাথে চরিত্র দুটির পরিচয় করানো হচ্ছে। এরপরে স্লাইডে শিক্ষকের আদর্শ পাঠ পরিচালনার জন্য শরীফা ও নানার কথোপকথন দেখানো হয়েছে। এরপরে স্লাইডে শিক্ষার্থীদের পাঠ হিসেবে জোড়ায় বসে শরীফা ও নানার কথোপকথন অনুশীলন করার নির্দেশনা দেওয়া আছে, যেখানে আমাদের আজকে শিখন ফলে আছে শিক্ষার্থীরা কথোপকথনের আকারে লেখা পড়ে বুঝতে পারবে। এরপরে স্লাইডে আজকের পাঠের সাথে সংশ্লিষ্ট নতুন শব্দ মিষ্টি বা মিঠা দেখানো হয়েছে। এরপরে স্লাইডে পাঠের সাথে সংশ্লিষ্ট যুক্তবর্ণ দেখানো হয়েছে। এরপরে যুক্তবর্ণগুলো ব্ল্যাকবোর্ডে শিক্ষার্থীদের দিয়ে লেখানোর নির্দেশনা রয়েছে এবং আরও একটি স্লাইডে যুক্তবর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করে দেখানো হয়েছে, যেহেতু আজকের পাঠে শিখন ফলে রয়েছে যে শিক্ষার্থীরা যুক্ত ব্যঞ্জন ভেঙে লিখতে পারবে। এরপর মূল্যায়নের জন্য সকলের উদ্দেশ্যে প্রশ্ন করা হয়েছে, শীতের সকালের রোদকে কিসের সাথে তুলনা করা হয়েছে। এরপর উত্তর মিলিয়ে দেখিয়ে সকলের উত্তরের সাথে মিলিয়ে দেখা হচ্ছে।
চেয়ারম্যান বা
মূল্যায়নের উদ্দেশ্যে আরও একটি স্লাইড যুক্ত করা হয়েছে।
ছিল, ওকে আর কি এখন পাঠানো প্রয়োজন আর কি কাছে
এরপর সৃজনশীল কাজের অংশ হিসেবে বাড়ি থেকে এই যুক্তবর্ণগুলো ব্যবহার করে বাড়ি থেকে একটি নতুন শব্দ লিখে নিয়ে আসার নির্দেশনা রয়েছে। সবশেষে ধন্যবাদ জানিয়ে কন্টেন্টটি শেষ করা হয়েছে।
আপনি আমাকে।
এভাবে আমরা বাংলা বিষয়ের একটি সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো, প্রতিটি স্লাইডে শিক্ষকের নিজস্ব কোনো কার্যক্রম থাকলে বা শিক্ষার্থীদের উদ্দেশ্যে কোনো নির্দেশনা থাকে তবে তা স্লাইডের নোট অংশে লিখে দিতে পারেন। আশা করি সহায়িকাটি আপনাদের বাংলা বিষয়ের কন্টেন্ট তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
তখন আমরা চমৎকার একটি ভিডিও দেখলাম। তো ডিজিটাল কনটেন্ট তৈরির জন্য বিবিধ যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, এমন কোনো ছবি, ভিডিও, অ্যানিমেশন বা উদাহরণ ব্যবহার করা যাবে না যা সামাজিক প্রেক্ষাপটে গ্রহণযোগ্য নয় বা যা জাতীয় আদর্শ, রাষ্ট্রীয় মূলনীতি ও সংবিধানের সাথে সাংঘর্ষিক। অপ্রয়োজনে তথ্য প্রযুক্তি ব্যবহার করবেন না। পাঠ পরিকল্পনার সময় ঠিক করে নিতে হবে যে পাঠের কোন অংশগুলো ডিজিটাল কনটেন্ট ব্যবহার করে পাঠ দিবেন এবং কোন অংশগুলো তথ্য প্রযুক্তি ব্যবহার না করে অনন্য অংশগ্রহণমূলক পদ্ধতিতে পাঠ দিবেন। নিজের ডিজিটাল কনটেন্ট প্রস্তুত করার আগে একবার শিক্ষক বাতায়ন W W W dot teachers dot gov dot B D website visit করবেন। আপনার পাঠ সংশ্লিষ্ট ডিজিটাল কনটেন্ট ইতিমধ্যে কেউ তৈরি করে থাকতে পারে, যা আপনি সার্চ করে নিতে পারেন এবং ডাউনলোড করতে পারেন। প্রয়োজনীয় ক্ষেত্রে ডাউনলোডকৃত কন্টেন্ট পরিবর্তনের মাধ্যমে এবং প্রস্তুতকারকের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আপনি আপনার ক্লাসে ব্যবহার করতে পারেন। এতে আপনার সময় ও শ্রম দুটিই সাশ্রয় হবে। আপনি যদি ভালো কোনো কন্টেন্ট তৈরি করেন তবে অবশ্যই শিক্ষক বাতায়নে আপলোড করবেন, যেন অন্য কোনো শিক্ষক আপনার ব্যবহার করে উপকৃত হতে পারে। বই থেকে হুবহু নকল করে কোনো লেখা দেখানো ডিজিটাল কন্টেন্টের উদ্দেশ্য নয়, বরং শিক্ষার্থীদের কাছে কঠিন এবং বিমূর্ত বিষয়গুলো সহজবোধ্য ও মূর্তমান করাই এই ডিজিটাল কন্টেন্টের মূল উদ্দেশ্য। ডিজিটাল কন্টেন্টে ব্যবহৃত ছবি, ভিডিও, অ্যানিমেশন বা উদাহরণ শিক্ষার্থীর পরিবেশ পরিচিতি থেকে নিতে হবে। বিদেশি প্রেক্ষাপটের বা শিক্ষার্থীর অপরিচিত পরিবেশের ছবি, ভিডিও, অ্যানিমেশন বা উদাহরণ গ্রহণযোগ্য নয়। ডিজিটাল কন্টেন্ট ব্যবহার লেখাগুলোর রং হতে হবে গাঢ়, যেন তা সহজে পড়া যায়। সাধারণত কালো, নেভি ব্লু, মেরুন ইত্যাদি রঙগুলো সহজবোধ্য হয়। হলুদ, কমলা, আকাশি ইত্যাদি হালকা রঙের লেখা ভালো বোঝা যায় না। ক্লাসের আগে বা প্রয়োজনে আগের দিন পরীক্ষা করে নিতে হবে যে তথ্য যোগাযোগ প্রযুক্তির উপকরণগুলো, যেমন কম্পিউটার, মাল্টিমিডিয়া প্রজেক্টর, প্রয়োজনীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ঠিকমতো কাজ করছে কিনা। তাহলে অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনা এড়ানো যাবে। আপনি ডিজিটাল কন্টেন্ট প্রস্তুত করতে বা ব্যবহার করতে পারদর্শী না হলে আপনার কোনো সহকর্মীর সাহায্য চাইতে পারেন। বর্তমানে অনেক শিক্ষার্থী কম্পিউটার বা অন্য তথ্য প্রযুক্তি ভালো জানে, কারণ তারা ছোট থেকেই এগুলো নাড়াচাড়া করার সুযোগ পেয়েছে। ডিজিটাল কন্টেন্ট প্রস্তুত করার সময় একজন শিক্ষক এইরকম শিক্ষার্থীদের সাহায্য নিতে পারেন। এতে লজ্জার কিছু নেই, বরং শিক্ষার্থীরা তাদের শিক্ষককে সাহায্য করতে পারলে আনন্দিত হয় ও উৎসাহ বোধ করে।
অবশ্যই কন্টেন্ট বিষয় সংশ্লিষ্ট হতে হবে, শিক্ষাক্রমের বিশেষ উদ্দেশ্য এবং শিক্ষণফলের সাথে সংশ্লিষ্টতা থাকতে হবে। ডিজিটাল কনটেন্ট শিক্ষার্থীদের অনুসন্ধিৎসু করার মতো হতে হবে। শিক্ষার্থীদের জীবন ঘনিষ্ঠ বা পরিচিত পরিবেশ প্রদর্শন করে। ডিজিটাল কন্টেন্টে আমাদের দেশীয় ছবি ব্যবহার করতে হবে, তবে একান্তই দেশীয় ছবি না পাওয়া গেলে বিদেশি ছবি নেওয়া যেতে পারে। আমাদের সামাজিক মূল্যবোধ, রাজনীতি, ধর্মীয় চেতনার পরিপন্থী না হয়। রাষ্ট্রীয় আদর্শ, মূলনীতি এবং বিভিন্ন নীতির পরিপন্থী না হয়। অবশ্যই যেন শিক্ষার্থীদের বয়স উপযোগী হয়।
কন্টেন্ট তৈরির ধারাবাহিকতায় আজ আমরা জানব ইংরেজি বিষয়ে কন্টেন্ট তৈরির কৌশল। এই পাঠের মাধ্যমে আমরা প্রাথমিক শিক্ষায় ইংরেজি বিষয়ের পর্যায়ক্রমিক কাজগুলো সম্পর্কে ধারণা লাভ করব ও ইংরেজি বিষয়ের পর্যায়ক্রমিক কাজগুলোর আলোকে কন্টেন্ট তৈরি করার কৌশল সম্পর্কে ধারণা লাভ করব। প্রথম হতে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের পাঠ্যপুস্তক পর্যালোচনা করলে দেখা যায় যে প্রতিটি ইউনিট একটি বিষয়বস্তুকে কেন্দ্র করে কয়েকটি লেসনে বিভক্ত। আবার প্রতিটি লেসন তিন ধরনের কাজকে প্রদর্শন করে, যেমন A look, listen and say, B pair work, ask and answer, C write the answer to the question from activity B in your exercise book. চলুন দেখা যাক আপনি কিভাবে ইংরেজি বিষয়ে শ্রেণী পাঠদানের জন্য একটি মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি করবেন। প্রথমে বলে রাখা ভালো, আমরা ইংরেজি বিষয়ের প্রচলিত ইনপুট, প্র্যাকটিস ও টাস্ক এর আলোকে পাঠের কন্টেন্ট প্রস্তুত করব। তাহলে প্রথমে আইপিটি কি তা একটু জেনে নেই। আইতে ইনপুট। ইনপুট অর্থ শিক্ষার্থীদের পাঠের উপরে কোনো তথ্য দেওয়াকে বোঝায়। এখানে থাকতে পারে শোয়িং পিকচার বা পাঠ সংশ্লিষ্ট ছবি প্রদর্শন, ডেসক্রাইবিং অ্যাবাউট পিকচার অর্থাৎ ছবি সম্পর্কে ব্যাখ্যা, giving the meaning of new words অর্থাৎ নতুন কোনো শব্দ থাকলে তার অর্থ শেখানোকে বোঝায়, টিচার্স রিডিং বা সঠিক উচ্চারণ ও স্বরে শিক্ষকের পাঠকে বোঝায়, স্টুডেন্ট রিডিং অর্থাৎ শিক্ষার্থীদের পাঠকে বোঝায়। পিতে প্র্যাকটিস অর্থাৎ প্র্যাকটিস বলতে শিক্ষার্থীদের বিষয়টির উপর অনুশীলন করানোকে বোঝানো হয়। এখানে থাকতে পারে পেয়ার ওয়ার্ক বা জোড়ায় কাজ, চেইন ড্রিল বা একের পর অন্য বলা বা ক্রমান্বয়ে একই বিষয় বলা, গ্রুপ ওয়ার্ক বা দলে কাজ, হোল ক্লাস ওয়ার্ক বা সমগ্র শ্রেণীর কাজ। টিতে টাস্ক বা চেকিং লার্নিং বা পাঠের অনুরূপ কাজ দেওয়া বা শিখন যাচাই করাকে বোঝানো হয়। চলুন আমরা একটি কন্টেন্টের আলোকে বিষয়টি বোঝার চেষ্টা করি।
কন্টেন্টের প্রথম স্লাইডে আছে welcome, অর্থাৎ শিক্ষার্থীদের এই স্লাইডের মাধ্যমে শুভেচ্ছা জানানো হচ্ছে। পরের স্লাইডে আছে শিক্ষক পরিচিতি, এখানে শিক্ষকের নাম, পদবি, বিদ্যালয়ের নাম ইত্যাদি রাখতে পারেন। তারপরের স্লাইডে আছে পাঠ পরিচিতি, আমরা এখানে পাঠের শিরোনাম, শ্রেণী, বিষয়, পাঠ্যাংশ ইত্যাদি রাখতে পারি। পরের স্লাইডটি শিখন ফলের স্লাইড, এখানে আজকের পাঠের কাঙ্ক্ষিত শিখনফল উল্লেখ করা রয়েছে। আপনারা পাঠের শিখনফল অবশ্যই এনসিটিবি কারিকুলাম থেকে সংগ্রহ করবেন। ইংরেজি বিষয়ে শোনা, বলা, পড়া, লেখা এই চারটি ভাষা দক্ষতার আলোকে কারিকুলামে পৃথকভাবে শিখনফল নির্ধারণ করা আছে। পাঠের নির্ধারিত অংশের জন্য এই চারটি ভাষা দক্ষতার আলোকে শিখনফল নির্ধারণ করে নিতে হবে। পরের স্লাইডে শিক্ষার্থীদের আবেগ সৃষ্টির জন্য একটি বিঙ্গো গেম রাখা হয়েছে। আপনারা এখানে অন্য কিছু সাহায্যেও আবেগ সৃষ্টি করতে পারেন। এরপরের স্লাইডে একটি অ্যানিমেটেড ভিডিও রয়েছে, যেখানে শিক্ষার্থীদের চিন্তাকে জাগিয়ে তোলে এমন ছবি বা ভিডিও রাখা হয়েছে। শব্দের অর্থ দৃশ্যমান ছবির মাধ্যমে দেখাতে পারলে শিখন স্থায়ী হয়, একথা আমরা সকলেই জানি। তাই ছবির সাহায্যে শব্দের অর্থ শেখাতে হবে। এটি মূলত ইনপুট পর্যায়ের কাজ। এখানে একাধিক স্লাইড থাকতে পারে। এরপরের স্লাইডে শিক্ষার্থীদেরকে পাঠের মূল অংশ অর্থাৎ পত্রটি পড়ার জন্য রাখা হয়েছে। এখানে শিক্ষক পত্রটি পড়বেন এবং শিক্ষার্থীরা তার সাথে পড়বেন, অর্থাৎ এটিকে হোল ক্লাস ওয়ার্ক বলা হয়ে থাকে। পরের স্লাইডে শিক্ষার্থীদের এককভাবে পড়ার কাজ রাখা হয়েছে, যেটাকে আমরা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক বলে থাকি। এগুলো প্র্যাকটিস পর্যায়ের কাজ, আবার এই কাজগুলো ইনপুট পর্যায়েও পড়ে। আপনারা প্র্যাকটিস পর্যায়ে একাধিক কাজ রাখতে পারেন। এরপরের স্লাইডের মাধ্যমে পাঠের অগ্রগতি জানার জন্য সমগ্র শ্রেণীর উদ্দেশ্যে প্রশ্ন করা হয়েছে এবং তারপরের স্লাইডে প্রত্যেককে এককভাবে প্রশ্ন করা হয়েছে। এক্ষেত্রে যদি মনে হয় পাঠটি শিক্ষার্থীর আয়ত্ত করতে পারেনি, তাহলে পুনরায় আলোচনা করা যেতে পারে। পরের স্লাইডটিতে পাঠটির অনুরূপ একটি কাজ দেওয়া হয়েছে, একটি পত্র লিখতে দেওয়া হয়েছে এবং যেটিকে আমরা টাস্ক বলে থাকি। সর্বশেষ স্লাইডে thanks জানানো হয়েছে সকলের উদ্দেশ্যে। আপনারা এই ধারাবাহিকতা অনুসরণ করে এর চেয়ে আরও সুন্দর মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি করতে পারবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ সকলকে।
এতক্ষণ আমরা খুব সুন্দর একটি ডিজিটাল কনটেন্ট উপস্থাপন দেখলাম। তো ডিজিটাল কনটেন্ট তৈরির জন্য যে দক্ষতাগুলো প্রয়োজন হয় সেটি হচ্ছে স্লাইডে লিখতে পারা, লেখা কাস্টমাইজ করতে পারা, শেপ যুক্ত করা এবং এডিটিং করা, স্মার্ট আর্ট যুক্ত করা ও এডিটিং করা, ছবি ডাউনলোড করতে পারা, ভিডিও অডিও ডাউনলোড করতে পারা, ছবি স্লাইডে যুক্ত করা ও এডিটিং করা, ভিডিও স্লাইডে যুক্ত করা এবং এডিটিং করা, অডিও স্লাইডে যুক্ত করা ও এডিটিং করা, ভিডিও এডিটিং করতে পারা, স্লাইডে অ্যানিমেশন দেওয়া, স্লাইডে চার্ট যুক্ত করা, স্লাইড ডিজাইন করতে পারা, স্লাইডে টেবিল যুক্ত করা এবং এডিটিং করতে পারা, শেপ ব্লেন্ডিং করা, টেবিল ব্রেকিং করা, ইকুয়েশন লেখা, গ্রুপ করা, হাইপারলিঙ্ক করা, ট্রিগার অ্যানিমেশন দেওয়া। আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, C K content knowledge, T K technological knowledge, P K pedagogical knowledge. এই তিনটি সমন্বয়ে টিপ্যাক মডেল গঠিত হয়েছে। তো প্যাডাগজিক্যাল নলেজ এবং কন্টেন্ট নলেজের মাঝখানে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে পিসিকে, প্যাডাগজিক্যাল কন্টেন্ট নলেজ। এটি হচ্ছে মূলত নির্দিষ্ট বিষয়বস্তু শিক্ষার্থীদের শেখানোর জন্য সর্বোত্তম কৌশল ও অনুশীলনগুলো বুঝতে পারাই একজন শিক্ষকের পিসিকে। টিপিকে, টেকনোলজিক্যাল নলেজ এবং প্যাডাগজিক্যাল নলেজের যে মাঝখানে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে টিপিকে। টিপিকে হচ্ছে একজন একটি পাঠ উন্নয়নে এবং কাঙ্ক্ষিত শিক্ষার ফল অর্জনের জন্য উক্ত পাঠে ডিজিটাল ডিভাইসগুলো কীভাবে ব্যবহার করবে একজন শিক্ষক হিসেবে সেই সঠিক জ্ঞানটাই হচ্ছে টিপিকে। এবং টেকনোলজিক্যাল নলেজ এবং কন্টেন্ট নলেজের মাঝখানে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে T C K, technological content knowledge, it is abbreviation of technological content knowledge. একজন শিক্ষক তার ব্যবহৃত ডিজিটাল ডিভাইসগুলো দিয়ে কীভাবে পাঠ উন্নত বা রূপান্তর করে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে টিসিকে। তো এই মডেলটি এই এই সবগুলো সমন্বয়ে মূলত এই টিপ্যাক মডেল গঠিত হয়েছে। টিপ্যাক মডেলের এব্রিভিয়েশন হচ্ছে technological pedagogical and content knowledge. এটি দু হাজার ছয় সালে মিশিগান স্টেট ইউনিভার্সিটির শিক্ষক পায়োনিয়ার মিশ্রা এবং মাথিউ জে কোহেলার এই তথ্য প্রকাশ করেন। আমরা আগেই বলেছি যে টিকে হচ্ছে technological knowledge, P K pedagogical knowledge এবং সিকে হচ্ছে কন্টেন্ট নলেজ, তারা পরস্পর সম্পর্কযুক্ত। এদের সাধারণ রূপ নিয়ে এই টিপ্যাক ফ্রেমওয়ার্ক গঠিত হয়। কি শেখাতে হবে, কন্টেন্ট কিভাবে শিখতে হবে, প্যাডাগজি, তার সাথে প্রযুক্তি টেকনোলজি, দক্ষতার কার্যকর প্রয়োগ করলেই শিখন ফলপ্রসূ হবে। এটাই এই তথ্যের মূল কথা, যা শ্রেণীকক্ষে ict ব্যবহারের নামান্তর।
তো এই টিপ্যাক মডেল আসলে মূলত কেন, এর গুরুত্বটা কি? প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে শিক্ষাক্ষেত্রে টিপ্যাক মডেলের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো digital smart classroom, multimedia classroom, computer lab, digital হাজিরাগুলো আমাদের পরিচিতি শিক্ষা প্রযুক্তি। তো কোভিড নাইন্টিন পরিস্থিতিতে ict র বহুমাত্রিক ব্যবহারের মধ্যে ভার্চুয়াল বা অনলাইন ক্লাসের মাধ্যমে শিক্ষকরা শ্রেণী কার্যক্রম চলমান রেখে শিক্ষাক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। তা বর্তমান বিভিন্ন দুর্যোগকালীন সময় শিক্ষকরা অনলাইন ক্লাস পরিচালনা করে শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য এই শিক্ষকদের টিপ্যাক মডেলের সম্পর্কে স্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।